কচু পাতায় মাছের ঝোল এইভাবে একবার রান্না করে দেখুন, আঙ্গুল চেটে ভাত খাবে সবাই। যারা মাছ খেতে পছন্দ করে না, এইভাবে একবার রান্না করে খাওয়ালে বারবার খেতে চাইবে। খেতে অসাধারণ টেস্ট, ঘরের সামান্য কিছু মশলা দিয়েই তৈরি, একেবারে গ্রাম্য পদ্ধতিতে পুরানো দিনের একটা রান্না। একবার খেলে বারবার খেতে চাইবে পরিবারের সবাই। আর এভাবে রান্না করলে একটু গলাও ধরবে না। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে এই অসাধারণ স্বাদের মাছের ঝোলের রেসিপিটা করার জন্য আমি এখানে 5 পিস কাতলা মাছ নিয়েছি। আপনারা এটা যে কোনো মাছ দিয়েই করতে পারবেন। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। এবার লবণ, হলুদ আর সর্ষের তেলটা ভালোভাবে মেখে 10 থেকে 15 মিনিট মাছগুলোকে রেখে দেব। এতে করে মাছের ভেতরে মশলাটা ঢুকে যাবে, মাছগুলো খেতে ভালো লাগবে। এভাবে লবণ হলুদ মেখে মাছ রেখে দিলে শুধু মাছের স্বাদই বাড়ে তাই কিন্তু নয়, মাছ আমরা যতই ভালোভাবে ধুই না কেন মাছের মধ্যে কিন্তু জীবাণু থেকেই যায়। লবণ হলুদ মেখে রাখলে জীবাণুও নষ্ট হয়ে যায়। এদিকে দেখুন নিয়েছি 10-12টা কচু পাতা। পাতাগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এইভাবে লম্বা যে ডাঁটগুলো রয়েছে সেগুলো ধরে টান দেব, আর উপরের যে আঁশটা রয়েছে সেটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। শুধু পাতাগুলো নেব, ডাঁটাগুলো বাদ দিয়ে দেব। এবার কথাটা হচ্ছে, শীতে বাজারে এত টাটকা সবজি থাকা সত্ত্বেও কচু পাতায় কেন মাছটা করলাম? আপনারা সবাই জানেন কচু পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম, যেটা আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। আর মাছ আমাদের নিত্যদিনের খাবার। এইভাবে যদি কচু পাতা দিয়ে মাছ রান্না করা হয়, যেমনই সুস্বাদু হবে তেমনই স্বাস্থ্যকরও হবে। শীতে যেসব সবজি পাওয়া যায় তার স্বাদ আলাদা, কিন্তু কচু পাতার নিজস্ব একটি গ্রাম্য সুগন্ধ থাকে। মাছের সাথে মিললে ঝোলটা একেবারে ভিন্ন স্তরের স্বাদ দেবে। কচু পাতা ফাইবার সমৃদ্ধ, ফলে মাছের ঝোল আরও পুষ্টিকর, হালকা, স্বাস্থ্যকর হয়। মাছের কাঁচা গন্ধও কমায়। কচু পাতায় এমন প্রাকৃতিক বৈশিষ্ট্য আছে যা মাছের কাঁচা গন্ধ কমিয়ে ঝোলের স্বাদ বাড়ায়। শীতের সবজির তুলনায় কচু পাতা দিয়ে কম মশলায়ও খুব সুস্বাদু ঝোল তৈরি করা যায়। শীতে কচু পাতা রান্না শরীরকে ভেতর থেকে গরম রাখে। দেখুন কচু পাতাগুলোকে বেছে নিয়ে এবার একটু ছোট ছোট করে কেটে নেব। খুব বেশি মিহি করে কুচোনোর প্রয়োজন নেই।
গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দেখুন কিছুটা জল বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। কচু পাতাগুলোকে একটু ভাপিয়ে নেব। এইভাবে একটু ভাপিয়ে সেদ্ধ জলটা ফেলে দিলে কচু পাতা আর চুলকানোর কোনো রকম ভয় থাকবে না। খুব বেশি সময় ভাপাতে হবে না, জাস্ট 1 থেকে 2 মিনিট ভাপিয়ে কচু পাতাগুলোকে তুলে নিচ্ছি। কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে এসে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। এইভাবে একটু গরম তেলে লবণ দিয়ে মাছ ভাজলে মাছগুলো কড়াতে একদমই লেগে যাবে না আর মাছ ভেঙেও যাবে না। কড়াইটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর তেল দেবেন। তারপর মাছগুলো ভাজলে আর একটু কড়াতে লেগে গিয়ে ভেঙে যাবে না। এবার মাছগুলোকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। মাছগুলোকে দেখুন এইরকম লালচে করে ভেজে নিয়েছি। দুবারে মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি পরিমাণে মাছ একবারে কড়াতে দিলে একটার সঙ্গে একটা লেগে গিয়ে ভেঙে যাবে। দ্বিতীয় ব্যাচের মাছগুলো ভাজা হতে হতে এদিকে দেখুন আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এইভাবে একটু কুচিয়ে নিচ্ছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে আলু ছাড়াও রান্নাটা করা যাবে। আলুগুলোকে এইভাবে একটু লম্বা করে কেটে নিয়েছি। মাছগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে আমি আর এখন লবণ দিচ্ছি না, তেলের মধ্যে যে লবণটা দিয়েছি সেই লবণেই আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আলুগুলো তুলে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। ফোড়নটাকে একটু লালচে করে ভেজে নেব। তারপর এখানে যোগ করে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন এই রকম লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আদা রসুনের পেস্টটাকে ভেজে নিয়ে এখানে যোগ করে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা পরিমাণ বুঝে দেবেন। আমি এখানে আর হলুদের গুঁড়োটা দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। হলুদের গুঁড়োটা দিলে কালারটা লালচে হয়ে যাবে।
দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আর হলুদের গুঁড়োটা না দিলে, যেহেতু কচু পাতায় রান্নাটা করছি, সবুজ রঙটা সবুজই থাকবে। এবার পুরো মশলাটাকে একটু কষিয়ে নেব লো ফ্লেমে। এখানে জল দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে যোগ করে দেব কচু পাতার পেস্ট। দেখুন আমি মিক্সচার জারে নিয়ে নিয়েছি। এবার একেবারে মিহি পেস্ট করে যোগ করে দিলাম। মিক্সচার জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। এবার পুরো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে কচু পাতার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর দেখুন মিশিয়ে নিয়ে 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এই সময়ে দেখুন আমি নিয়েছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ টক দই। দইটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। মশলাটাকেও 2-3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি যোগ করে দেব ফেটানো টক দই। যদি আপনারা টক দই না দিতে চান তাহলে এখানে টমেটোর পেস্টও যোগ করতে পারেন। দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, আর দইটা যাতে খুব বেশি ঠান্ডা না হয়, তাহলে কিন্তু কেটে যাবে। দই দেওয়ার কারণে যে ক্রিমি টেক্সচারটা আসবে বা যে স্বাদটা হবে, কেটে গেলে কিন্তু সেই স্বাদটা পাওয়া যাবে না। এবার দই দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব যাতে দইয়ের কাঁচা ভাব না থাকে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি যোগ করে দেব ভেজে রাখা আলু। আলু দিয়ে মশলার সাথে আরও 2 মিনিট মতো একটু কষিয়ে নেব। আলু দিয়ে দেখুন আরও 2 মিনিট মতো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণ যেমন ঝোল রাখবেন সেই পরিমাণে জল যোগ করবেন, তবে এটা কিন্তু পাতলা ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, সেই পরিমাণেই জল যোগ করতে হবে। আর অবশ্যই গরম জল যোগ করবেন, এতে স্বাদও ভালো হবে, রান্নাটাও তাড়াতাড়ি হবে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, 2-3 মিনিট ফুটিয়ে নেব। দেখুন প্রায় 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা মাছ। মাছগুলো দেওয়ার পর আরও 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে মাছ আলু খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যায়। দেখুন ঢাকা দিয়ে আরও 5-6 মিনিট রান্না করে নিয়েছি। আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আর কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন নেই।
এবার গ্যাসটাকে অফ করে উপর থেকে দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রসটা দিলে যেমন খেতে ভালো লাগবে, সেরকমই গলা ধরারও কোনো রকম ভয় থাকবে না। তারপর দেখুন ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছি। এবার পরিবেশন করে দিচ্ছি। দুপুরে এই রকম একটা মাছের ঝোল হলে গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, পুরো ভাত এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। এটা এতটাই টেস্টি হয়। তাহলে কেমন লাগলো আজকে কচু পাতা দিয়ে মাছের ঝোলের রেসিপি কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন। আজকে এই পর্যন্ত।